আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আরেকটা থ্রি পিস নিয়ে আসলাম হাতের কাজের। এই জামাটাও আমার বিক্রি হয়ে গেছে। এটা থ্রি পিস, এটা জামা, ওড়না, সালোয়ার দুইটি আমি সেলাই করে দিছি সব। আরেকটা জামারও কাজ শুরু করছি, ওইটা নেভি ব্লু আর হচ্ছে ক্রিম কালারের। তো এটা আজকে ডেলিভারি দিব। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। এই থ্রি পিসটা এই যে আমি সেলাই করছি। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার, এই যে সালোয়ারের ভিতরে নিচে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে। এটা আমি আসলে সালোয়ারের কথা ওরে বললো যে সালোয়ারও কাজ করে দিতে হবে, তো আমি সালোয়ারের ভিতরে কাজ করে দিছি। তো এই যে আমি সালোয়ারটা কাজ করে দিলাম, এটা সালোয়ার। আর এটা হচ্ছে জামা, এটা জামা, এটা জামা। এই যে জামার গলার এখান দিয়ে এভাবে কাজ করছি, কাজ করে সেলাই করে, তারপরে হাতায়ও কাজ করা, এই যে হাতায়ও কাজ করা, এরকম হাতায়ও কাজ করা, আর ওড়না হচ্ছে এরকম। তো আমার জামার ডিজাইনগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর যারা নতুন দেখতেছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার হাতের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন প্লিজ। তাহলে আজকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো যদি আপনাদের কাছে জামার ডিজাইনটা ভালো লাগে তাহলে লাইক করবেন। আমি আরেকটা করতেছি অন্য ডিজাইনের, সেটা নেভি ব্লু আর হচ্ছে ক্রিম কালারের উপরে, ওইটার কাজটা অনেক সুন্দর। তো এটার ভিতরে যেমন বড় ফুল, ওটার ভিতরে হচ্ছে ছোট ছোট ফুল দিয়ে আমি কাজ করতেছি। তো আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। এই আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।